আজকে আমি যাব দু দুটো শপিং মলে জামা প্যান্ট কিনতে, তাই সন্ধেবেলা হতেই বেরিয়ে পড়ি বন্ধুদের সাথে। তারপর আমরা এসে পৌঁছই প্রথমে বাজার কলকাতাতে। তারপর ভেতরে ঢুকে একেবারে উপরতলাতেই চলে আসি, আর উপরতলাতেই রয়েছে আমাদের ছেলেদের জামা প্যান্ট। তারপর উপরতলায় এসে হিমাংশু একটা প্যান্ট পছন্দ করে, কিন্তু সাইজে কিছুতেই হচ্ছিল না। তারপর ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমার এই একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায়, আর এখানে কিছু পছন্দ না হয় আমরা এখান থেকে বেরিয়ে যাই। ওখান থেকে বেরিয়ে আমরা স্টাইল বাজারে এসে পৌঁছই। এখানে এসে হিমাংশুর এই প্যান্টটা পছন্দ হয়ে যায়, আর এদিকে সুজয় প্যান্টটার প্রাইসটা চেক করছিল, আর এদিকে আমি শুধু চারিদিকে ঘুরছি আর দেখছি। আসলে টাকা না থাকলে যা হয় আর কি। প্যান্ট তো কেনা হয়ে গেল, এবার জামা কিনতে হবে। তাই আমি একটু হিমাংশুকে এই জামাগুলো দেখাচ্ছিলাম, কিন্তু ওর তো ফর্মাল ড্রেস লাগবে। তারপরে এখানে দেখি buy one get one free, তাই এখান থেকে হিমাংশু দুটো শার্ট নিয়ে নেয়, একটা ওর আর একটা ওর বাবার। তারপর সবকিছু নিয়ে ট্রায়াল রুমে ঢুকে পড়ি সবাই মিলে। সত্যি কথা বলতে আমি কোনো জামা প্যান্ট কিনিনি, জামা প্যান্ট কিনতে এসেছিল হিমাংশুই। সবশেষে বিল পেমেন্ট করে আমরা বাড়ির দিকে রওনা দিই।